দুই বছর ধরে আমাদের স্বামী স্ত্রীর মধ্যে কোনো শারীরিক সম্পর্ক হয়নি, শুধুমাত্র আমি অসুস্থ বলে। আর তাই আমি আমার স্বামীকে আবারও বিয়ে করাতে চাই। তাই আমি আমার স্বামীকে আমার কাছে বসিয়ে বললাম, তুমি নতুন করে আরেকটা বিয়ে করো, আমাকে ডিভোর্স করে দাও। তখন আমার স্বামীও আমাকে বলল, আমি তোমাকে বিয়ে করেছি ডিভোর্স করার জন্য নয়, বেশি কথা বলো না, শুয়ে একটু রেস্ট করো। তখন স্বামীকে বুঝিয়ে বললাম, বিষয়টা একটু বোঝার চেষ্টা করো, না পারি আমি তোমার এই সংসারে কোনো কাজ করতে, না পারি তোমার কোনো কাজ করতে, আর না পারি তোমাকে শারীরিক বা মানসিক কোনো সুখ দিতে। আমি কোনো কিছুই করতে পারি না, অসুস্থ হয়ে শুয়ে থাকে শুধু। তাই বলি, তোমার তো এগুলো প্রাপ্য, তুমি একটা বিয়ে করো। তখন আমার স্বামী আমাকে উত্তরে বলল, তুমি এত কথা বলো না তো, আমার জীবনে এত সুখের কোনো দরকার নেই, তুমি যে আমার পাশে আছো এটাই আমার জন্য অনেক কিছু, আর কিছু লাগবে না। কিন্তু আমি কিছুতেই আমার স্বামীকে এই কথাটা বলা বাদ দিচ্ছি না। একটু পরপরই তাকে অনুনয় বিনয় করে বিয়ে করার কথাটা বারবার বলছি। তাকে আরও একবার বললাম, শোনো না, প্লিজ একটু বোঝার চেষ্টা করো, তুমি আরেকটা বিয়ে করো, তুমি একটু সুখে দিনগুলো পার করো, আমি বেঁচে থাকতে সেটা দেখে যাই, তাহলে আমি মরেও শান্তি পাবো। আর তাছাড়া তোমাকে যদি এভাবে দেখতে দেখতে আমাকে মরতে হয়, আমি শান্তি পাবো না মরেও। এই কথাটা বলার পরে আমার স্বামী একটু রেগে গিয়ে আমাকে বলল, তুমি যদি আর একবার এই কথা বলো তাহলে কিন্তু আমি অনেক খারাপ কিছু করে ফেলবো। তুমি তো জানো আমি এক কথা বারবার বলা কিন্তু একদমই পছন্দ করি না। এই কথা সেকেন্ড টাইম তুমি আর বলবে না। এ কথা বলে সে আমাকে ঘরে রেখে একটু বাইরে চলে গেল। বুঝতে পারলাম সে অনেক বেশি রাগ করেছে। কিছু সময় পরেই সে আবারও আমার কাছে এসে বসলো, বলল, এর উল্টাপাল্টা চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলো, চুপচাপ রেস্ট করো। তখন আমি আমার স্বামীকে বললাম, যেখানে আমার তোমাকে সেবা করার কথা, তোমার কাজগুলো আমার করে দেওয়ার কথা, সেখানে উল্টে তুমি আরও আমার সেবা করছো, আমার সমস্ত কাজ তুমি করে যাচ্ছ। তখন আমার স্বামী বলল, চিন্তা করো না, আমার সেবা করা নিয়ে কথা তো, তুমি তো এখন অসুস্থ, তাই আমি তোমার সেবা করছি, আর তুমি আমার স্ত্রী, তুমি আমার অর্ধাঙ্গিনী, তুমি সুস্থ হয়ে যাও, তারপরে আমি যখন অসুস্থ হব তখন তোমার যত খুশি আমার সেবা করো, আমার যত্ন করো, ঠিক আছে? এখন একটু রেস্ট করো। বেশ কিছু সময় যাওয়ার পরে হঠাৎ মনে হলো আমার হাজব্যান্ডের কাছ থেকে একটা কথা খুব জানার দরকার। তাই ওকে কাছে ডেকে হাত ধরে বললাম, আচ্ছা এই যে আমি অসুস্থ হয়ে বিছানা শয্যা হয়ে আছি, আমি বিছানাতেই প্রসাব করছি, বিছানাতেই পায়খানা করছি, এই যে তুমি এগুলো পরিষ্কার করছো বারবার, তোমার কি বিরক্ত লাগে না? তোমার কি ঘৃণা হয় না আমাকে এগুলো করতে? আমার স্বামী এই কথাটা শুনে বেশ কিছু সময় চুপ করে বসে রইল। তারপরে আমার হাত ধরে বলছে, না, আমার এতটুকু ঘৃণা হয় না। কেন জানো? কারণ তোমাকে আমি ভালোবাসি, আর তুমি আমার স্ত্রী, আমার অর্ধাঙ্গিনী, আমার জান্নাতের সঙ্গী।
তুমি অসুস্থ হলে তোমার সেবা করার দায়িত্ব একমাত্র আমার, তোমার সমস্ত কাজ করার দায়িত্ব একমাত্র আমার। এতে কেন খারাপ লাগা কাজ করবে বলো তো? আমার কোনো খারাপ লাগে না তোমাকে, বরং আমি ভালোবেসে তোমাকে তোমার এই কাজগুলো করে দিই। আমার স্বামী যখন এই কথাগুলো বলছিল আমার দু চোখ বেয়ে পানি ঝরছিল, জানি না কেন। স্বামী আমাকে লাস্টে একটা কথা বলল, বলছে তোমাকে আমি অনেক ভালোবাসি, তুমি আমার একগুচ্ছ ভালোবাসা, শুধু তোমাকে নিয়েই আমি হাজারটা স্বপ্ন দেখি, শুধু তোমাকে নিয়েই আমি অন্ধকার রাস্তাটা আরও একবার হাঁটতে চাই, শুধু তোমাকে নিয়েই আমার সারাটা জীবন আমি বাঁচতে চাই। প্রিয় দর্শক, সত্যি কথা বলতে ভালোবাসা বুঝি এমনই হয়, তাই না? এই লেখাটা আমি ফেসবুকের টাইমলাইনে পেয়েছিলাম, আমার কাছে খুবই ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করেছি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।